আর উচ্ছেদ নয়, হিন্দু উচ্ছেদ হচ্ছে। বেছে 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 হাকিম বলছে যে ইসলাম গ্রহণ করো, প্রকাশ্যে বলছে 3রা জুলাই সর্বভারতীয় কোরআন প্রতিযোগিতা, কোথায়? ধনধান্য অডিটোরিয়াম, নবান্ন থেকে মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে ঢিলছোড়া দূরত্বে 1 কিলোমিটারের মধ্যে সরকারি অডিটোরিয়াম, ফেস টুপি লাগিয়ে ববি বলছে সবাইকে ইসলাম গ্রহণ করাতে হবে, ধর্ম পরিবর্তন করতে হবে। আমার কথা নয়, মমতা ব্যানার্জির মন্ত্রিসভার মাথায় সিঁদুর, শিখা, মহিলাদের শাখা পলা সিঁদুর, তুলসী মঞ্চ, মৃদঙ্গ, খঞ্জনি, ডঙ্কা, গীতা, মতুয়া মহাসংঘের প্রভুদের আবিষ্কারকৃত নানা ধর্মগ্রন্থ যা সনাতন সংস্কৃতিকে বাঁচিয়ে রেখেছে, ভারতীয় সংস্কৃতিকে বাঁচিয়ে রেখেছে। পরিবর্তন করার ইচ্ছা আছে নাকি? তাই ধর্ম যদি রক্ষা করতে হয় 10 তারিখে কোথায় ভোট দিতে হবে? কোথায় ভোট দিতে হবে? কোথায়? প্রেসিডেন্টের সঙ্গে তালিকা করে কালকের মধ্যে সিসিটিভি লাগাবেন, বাড়িতে সিসিটিভি লাগাবেন। আমার দায়িত্ব, আমার দায়িত্ব। থানায় যদি ডাকে যাবেন না কেউ, সিভিক ভলেন্টিয়ার গেলে ভাগিয়ে দেবেন। মারা ঝাঁটা দেখাবেন, শাঁখ বাজাবেন, ছেলেরা জুতো দেখাবেন, তারা করবেন, বলবেন সেকশন 41 এর নোটিশ ছাড়া থানায় যাওয়ার কোন সিন নাই। গতকাল মমতা ব্যানার্জি পার্থ ভৌমিককে আর রাজীব ব্যানার্জিকে ডেকেছিল নবান্নতে। শুনে রাখুন, ওদের তো ঘরে আমার লোক আছে। রাজীব দেখছে রানাঘাট দক্ষিণ, পার্থ দেখছে এইটা। ওদের সামনে দীনেশকে ফোন করেছে এসপি, ওকেও করেছে রানাঘাটকে, বলেছে আমি কোনো কথা শুনবো না, আমার রানাঘাট দক্ষিণ রায়গঞ্জ বন বাগদা চাই, 9-6 রিগিং ছাপ্পা, যা খুশি করতে হবে, আটকাবেন তো? আটকাবেন তো? জয় হরিবল, জয় হরিবল। রক্ত দিয়ে আটকাবেন, লড়াই হবে। শান্তনু এখানে থাকবে আর আমি কল্যাণীতে ডলফিন হোটেলে থাকবো।
যদি লুট করে থানা ঘেরাও হবে সন্ধ্যা 6টার পরে। এখানকার ওসি শুনে রাখুন, শুনে রাখুন, সব এমএলএ ঘিরে বসে থাকবো। গণতন্ত্র রক্ষা করতে হবে। মানুষ যদি চায় আমরা জিতবো, মানুষ না চাইলে অন্য কেউ জিতবে। লুট আপনাদের করতে দেব না। ভারতবর্ষের সংবিধান বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছে। রাষ্ট্রপতিরও একটি ভোট, আপনারও একটি ভোট। মূল্যবান ভোটের অধিকার কেড়ে নেব না। সকাল সকাল ভোট দেব, ধর্ম রক্ষার জন্য ভোট দেব। আর বিধানসভাতে আমি যাতে চোর মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে লড়তে পারি, আমার আরো এমএলএ দরকার, আমার আরো এমএলএ দরকার, আরো এমএলএ দরকার এই চোরদের সরাতে। জয় শ্রীরাম।
স্মার্ট ওয়ার্ল্ড, জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, 2 number Siddheshwari lane, Kanchrapara, Shimultala, Jonpur, Kanchrapara এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।